ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মুহররম মাসের শেষ জুম্মায় আল্লাহ তাআলার ঘরে আগে আগেই উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের বৃষ্টি নাজিল করেছেন, যেটা এই মুহূর্তে আমাদের সকলের জন্যই কল্যাণকর।
আল্লাহ তাআলা আমাদের জন্য যতক্ষণ পর্যন্ত কল্যাণকর হয়, যতটুকু আমাদের জন্য প্রয়োজন হয়, আল্লাহ তাআলা তার এই রহমতের বারিধারা যেন বর্ষণ করেন, আমিন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থতার সাথে কবুল করেছেন, ইবাদতের মধ্যে শামিল করেছেন। এজন্য শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ এবং সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হেদায়েতের ওসিলা হিসাবে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বড় রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ তাআলার সবচেয়ে বড় দান, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রহমত, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ বানিয়ে আমাদের সাথেই জীবন যাপন করিয়ে আবার আমাদের মাঝেই তিনি আমাদের মতো করেই মৃত্যুবরণ করে এই পৃথিবীতে রয়ে গেছেন। এটাই হলো আল্লাহ তাআলার সব নিয়ামতের একটা অমূল্য নিয়ামত, যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝ থেকেই সৃষ্টি করেছেন, অর্থাৎ মানুষ থেকেই বাহির করেছেন। তিনি আসমান থেকে আসেননি, তিনি এই জমিন থেকে, আমরা যেভাবে পৃথিবীতে আসি মায়ের গর্ভ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মায়ের গর্ভ থেকেই এসেছেন। যদিও কিছু কিছু ব্যতিক্রম আছে, যেহেতু তিনি মানুষদের মধ্যে শ্রেষ্ঠ। যেটা শ্রেষ্ঠ হয় সেটার শুরু দেখলেই বা শুরুতেই কিছু ভালো দিক পাওয়া যায় যে এটা কোন দিকে যাবে, এটার গতি কেমন। যে সন্তানটা মেধাবী হয় সেই সন্তানটা শুরুতেই কি তার চলাফেরা দেখলে বোঝা যায় যে এই সন্তানটা মেধাবী, এর মধ্যে কিছু আছে বা এর দ্বারা একটা আশা করা যায়। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই পৃথিবীর তেমনই একজন মানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে আবদুহু ওয়া রাসূলুহু, বান্দা এবং রাসূল। তাহলে তার আগে একটা পরিচয় হলো তিনি বান্দা, আর বান্দা মানুষ ছাড়া কেউ হতে পারে না।
আল্লাহ তাআলার বান্দা সবচেয়ে হতে পারে মানুষদের মধ্য থেকে। এজন্য কালিমায় আগে আবদুহু আছে, তারপর রাসূলুহু। তিনি আগে মানুষ, তারপর রাসূল, তার কর্মের দ্বারা রাসূল। আর রাসূল তাকে বানানো হয়েছে শুধু নামে নয়, তিনি শুধু নামে মাত্র রাসূল নন, তিনি কাজে দেখিয়ে গেছেন যে আসলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা আহজাবের 45-46 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুণাবলী নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো আমাদের যেহেতু গত জুম্মায় ঈমান নিয়ে আলোচনা করেছি, বছরের আরবি বছরের শুরুতে ঈমান আনতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে হবে। কারণ আমরা ঈমান পেয়েছি আসমান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমরা অদৃশ্য জগৎ চিনতে পেরেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। কোন নবী রাসূল ছাড়া আমরা এই জগৎ চিনতে পারতাম না। কোন বিজ্ঞানী গবেষণা করে পরকাল আবিষ্কার করতে পারবে না। বিজ্ঞানীরা গবেষণা করে পৃথিবীর অনেক কিছু আবিষ্কার করতে পারবে, কিন্তু পরকালীন গায়েবের কোনো একটা বিষয় আবিষ্কার করার ক্ষমতা কোনো বিজ্ঞানীর নেই। এখনো পর্যন্ত মৃত্যুটা কিভাবে হয় কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারে, তাদের কোনো এই ব্যাপারে থিওরি নেই। কবরের জগতের থিওরি কোনো বিজ্ঞানীর নেই যে সেখানে আসলে কি হয়, একজাস্ট কোনো থিওরি নেই তাদের। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে থিওরি দিয়ে গেছেন সেটাই ঘটবে। হয় মিরিয়াদুল জান্নাহ হবে, না হলে হুফারুন নার হবে। কবর হয় কারোর জন্য ফুলের বাগিচা হবে, নতুবা আগুনের কুণ্ড হবে। এই যে থিওরি দিয়ে গেছে এর ব্যতিক্রম নয়, এটা খণ্ডানোর ক্ষমতার কারণে। এবং আপনিও যখন মৃত্যুবরণ করবেন তখনও আপনি এটার প্রমাণ পাবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যেটা বলে গেছেন এটাই চূড়ান্ত এবং এটাই সত্য।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি, শাহিদা, সাক্ষী রূপে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই পৃথিবীতে প্রথম আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন সাক্ষী রূপে। সাক্ষী কি? তিনি কিয়ামত দিবসে সাক্ষী রূপে। মূলত সাক্ষী বলতে কিয়ামত দিবসের সাক্ষী। যেমন অন্য হাদিসে আছে যে এই উম্মতকে, গোটা আখেরি জামানার উম্মতকে পূর্ববর্তী সমস্ত উম্মতের সাক্ষী বানাবে। কিভাবে? তারা তো আমাদের আগে এসে চলে গেছে, অথচ তাদের সাক্ষী আমাদের বানানো হয়েছে। কিভাবে? আমরা কি জানি তাদের ব্যাপারে? আমরা কোরআন পড়ে তাদের ইতিহাস জানি। ফিরাউনের ইতিহাস আমরা জানি, ফিরাউন কেমন ছিল, ওদের ব্যাপারে সাক্ষী আমরা। ফিরাউন আর তার দলবলের ব্যাপারে সাক্ষী আমরা, যে সে কি করেছে। আমাদের চাইতে এত সুস্পষ্ট সাক্ষী তার দলের লোকেরাও জানে, তার সাথে থেকে মৃত্যুবরণ।